আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি আসলে কত টাকার মরিচ বিক্রি করলাম। এটা হচ্ছে একটা মরিচ গাছ, ফুল আছে কিন্তু এখনও ধরেনি, তবে ধরবে। আর এই যে একটা তুলসী গাছ, অনেক সুন্দর, আসলে আমার কাছে ভালো লাগে। আর তুলসী গাছ হচ্ছে ওষুধি গাছ, অনেক উপকারী গাছ, সেই জন্য আমি লাগিয়েছি। নিচে গাছের নিচে অনেক চারা আছে, ছোট ছোট বীজ থেকে হয়েছে। এটা হচ্ছে আরেকটা মরিচ গাছ, এটা হচ্ছে সাদা মরিচ। এই যে সাদা সাদা মরিচগুলো হয় না, এই যে সাদা সাদা মরিচ। এটা হচ্ছে সবুজ মরিচ, এটা হচ্ছে কালো মরিচ। এগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে কালো কালো বেগুনি কালার আর কি, যেটা বলা হয়। আর এই যে এটাতে পাকনা মরিচও আছে, পাকা, এই যে পেকে গেছে, ফুল আছে। যে ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, বেগুনি বেগুনি কালার। মেন জিনিস যেটা, সেটা হচ্ছে এই যে একটা বোম্বে মরিচ। দুটো চারা এনে লাগিয়েছিলাম, দুটো চারা হচ্ছে আপনাদের 60 টাকা নিয়েছিল। এই যে আছে, ফুল আছে গাছটা, বৃষ্টি হলে জীবিত বোঝা যায়, আর রোদ উঠলে মনে হয় যেন মরেই গেছে। এই যে একটা মরিচ, এই মরিচটা রেখে দিয়েছিলাম পাকার জন্য। এটা এই যে মরিচটা আমি রেখে দিয়েছিলাম এটা পাকার জন্য, এটা পেকে গেছে। আমি আজকে এটা তুলবো, চামড়াটা খাবো, বীজগুলো লাগাবো। আসলে আরেকটা সত্যি কথা হচ্ছে কি, আমি 1 টাকার মরিচও বিক্রি করতে পারিনি, কারণ মরিচ ধরেনি, আমি বিক্রি করব কোথায় থেকে। এই একটা মরিচ ছিল, এটা আমি এখন তুলে নিব, তুলে এখন খেয়ে ফেলবো। এই যে তুলে নিচ্ছি, দেখতে কিন্তু অনেক সুন্দর। আসলে বোম্বে মরিচের ঘ্রাণটা আছে না, ঘ্রাণটা আমার কাছে অনেক ভালো লাগে। যদিও এটা অল্প খেতে হবে, যে অনেক ঝাল হবে। আসলে বন্ধুরা একটু ফান করলাম। কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই জানাবেন। কষ্ট করে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।